বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, অনলাইন ক্লাসে তোমাদেরকে স্বাগতম। আমি তোমাদেরকে রবীন্দ্রনাথের কিছু চয়ন দিয়ে আমি আমার ক্লাস শুরু করব। কি পাই, কি জমা করি, কি দেবে, কে দেবে, দিন মিশে কেটে যায় এই ভেবে ভেবে, চলে তো যেতেই হবে, কি দিয়ে যাব বিদায় নেবার আগে এই কথা ভাবো। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, রবীন্দ্রনাথ আমাদেরকে ধর্মীয়, সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক, মানবিক এই দিক নির্দেশনাগুলো দিয়ে গেছেন। অনুরূপ একটি বাণী দিয়ে আমি তোমাদেরকে আজকের অনলাইন ক্লাস শুরু করছি। আমি মোহাম্মদ উকিল উদ্দিন, সহকারী অধ্যাপক, হিসাব বিজ্ঞান, Lions School and College Rangpur এর পক্ষ থেকে একাদশ শ্রেণীর বিষয় হিসাব বিজ্ঞান প্রথম পত্র, অধ্যায় প্রথম হিসাব বিজ্ঞান পরিচিতি। আজকের পাঠ আমরা নিব হিসাব সমীকরণের উপর হিসাবের শ্রেণী বা তার লেনদেনের প্রভাব। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এটি এই অধ্যায়ে আমার অষ্টম ক্লাস। আমি এই অধ্যায়টি এমনভাবে তোমাদের সাথে তুলে ধরার চেষ্টা করেছি যে এটি একটি ফান্ডামেন্টাল অধ্যায় হিসেবে তোমাদেরকে প্রস্তুতি নেওয়ার জন্য, সুযোগ করে দেওয়ার জন্য আমার প্রচেষ্টা আমি চালিয়েছি। এখান থেকে তোমাদেরকে যা দেওয়ার চেষ্টা করেছি, হিসাব বিজ্ঞান কাকে বলে, হিসাব কাকে বলে, লেনদেন কাকে বলে, ঘটনা কাকে বলে, হিসাবের শ্রেণী কত প্রকার, প্রত্যেক প্রকার হিসাবের শ্রেণীর সংজ্ঞা এবং প্রত্যেক প্রকার হিসাবের ডেবিট এবং ক্রেডিট নির্ণয় এবং হিসাবের শ্রেণী অনুযায়ী উদাহরণ এবং হিসাবের শ্রেণীর সাথে হিসাব সমীকরণের কি সম্পর্ক, হিসাবগুলো হিসাব সমীকরণের উপর কিভাবে প্রভাব বিস্তার করে ইত্যাদি সার্বিক বিষয়গুলো নিয়ে আলোচনা করেছি। এই জন্যই যে এ আলোচনা নিয়ে আমি পরবর্তী অধ্যায়গুলো সঠিকভাবে আগাইতে সক্ষম হব। যদি তোমাদের এই অধ্যায়ের প্রস্তুতি পুরোপুরি তোমরা নিতে পারো, অর্থাৎ অষ্টম ক্লাস তোমাদেরকে দেওয়া হয়েছে, এই ক্লাসগুলো যদি যথাযথভাবে করতে পারো, আগামী যে অধ্যায়গুলো আমি তোমাদেরকে পড়াবো সেগুলো অতি সহজেই ইনশাআল্লাহ অতিক্রম করতে পারবে। এই অধ্যায়টিতে রয়েছে হিসাব বিজ্ঞানের মৌলিক কার্যাবলী বা মৌলিক জ্ঞান, যেগুলোর কোনো বিকল্প নেই। এই অধ্যায়টি আমি শেষের দিকে চলে এসেছি। আর একটি ক্লাস তোমাদেরকে এই অধ্যায়ের উপর নিব আশা করি, সেটি হবে কিভাবে তোমরা লেনদেন নির্ণয় করবা এই বিষয়টির উপর। তা আমি আজকে কিন্তু আমাদের আলোচনা হবে হিসাব সমীকরণের উপর এবং হিসাব সমীকরণ কিভাবে লেনদেনের সাথে বা হিসাবের শ্রেণীর সাথে সম্পর্ক রাখে এবং হিসাব সমীকরণে এ সমান এল প্লাস ই বা ও ই কিভাবে হয় তা প্রমাণ করব। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা আমাদের পাঠে চলে আসি। আমাদের আজকের পাঠ হিসাব সমীকরণের উপর হিসাব শ্রেণীর বা লেনদেনের প্রভাব আমরা ইতিমধ্যে জেনে গেছি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই পাঠ শেষে তোমরা হিসাবের শ্রেণী জানতে পারবে, বিভিন্ন প্রকার হিসাবে উদাহরণ দিতে পারবে, বিভিন্ন প্রকার হিসাব সমীকরণের হিসাবের সাহায্যে হিসাব সমীকরণের যে প্রভাব তা নির্ণয় সূত্র বলতে পারবে। তোমাদের হিসাব সমীকরণটি এখানে আবার একটু তুলে ধরলাম। হিসাব সমীকরণ হলো এ সমান এল প্লাস ই এবং এর ব্যাখ্যাগুলো তোমাদের এখানে দেওয়া আছে, তোমরা একটু পড়ে নেবা। ইতিপূর্বে আমরা অনেকবার আলোচনা করেছি, এটা শুধু তোমাদের সামনে তুলে ধরলাম এটা নোট হিসেবে যে এই আলোকে কিভাবে লেনদেন থেকে ডেবিট ক্রেডিট নির্ণয়, ডেবিট ক্রেডিট নির্ণয় থেকে হিসাব সমীকরণ উপাদানগুলোকে চিহ্নিত করা এবং সেই হিসাব সমীকরণের উপাদান চিহ্নিত করে কিভাবে এ সমান এল প্লাস ই মিলানো হয় সেটার জন্য তোমাদের এটা কাজে লাগবে, সেজন্য আমি আজকে এটা তোমার জন্য রেখেছি। আমরা আমাদের মূল কাজ আমরা যাব। আমাদের মূল কাজে যাওয়ার আগে আমরা দেখো ইতিপূর্বের নিয়ম অনুযায়ী আমাদের আয়বাচক, ব্যয়বাচক, সম্পত্তিবাচক এবং দায়বাচকের নিয়ে আলোচনা করেছি। আমরা জানি যে আয়বাচক চারটি প্রকার হয়ে থাকে, ব্যয়বাচকও চারটি মাধ্যম হয়ে থাকে, সম্পত্তির চারটি মাধ্যম হয়ে থাকে, দায় চারটি মাধ্যম হয়ে থাকে। আমরা আয়বাচকের তিনটি উদাহরণ দিয়েছি এবং তাদের ডেবিট ক্রেডিট নির্ণয় করেছি, ব্যয়বাচকের তিনটি উদাহরণ দিয়েছি, তার ডেবিট ক্রেডিট নির্ণয় করেছি, সম্পত্তিবাচকের তিনটি উদাহরণ দিয়েছি, ডেবিট ক্রেডিট নির্ণয় করেছি এবং দায়বাচকের তিনটি উদাহরণ দিয়ে ডেবিট ক্রেডিট নির্ণয় করেছি। ডেবিট ক্রেডিট নির্ণয় করার পর হিসাব সমীকরণের কোন উপাদানটি কার উপর প্রভাব বিস্তার করবে সেটিও নিয়ে আসার চেষ্টা করেছি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, দেখো আমরা আয়বাচকের যে উদাহরণগুলো দিয়েছি তার মধ্যে এক নম্বরটা হলো নগদে শিক্ষানবিশ স্যালামি প্রাপ্তি ৭,০০০ টাকা, ব্যয়বাচক হলো নগদে বেতন প্রদান ৫০০ টাকা, সম্পত্তিবাচক হলো নগদে আসবাবপত্র ক্রয় ৭০০ টাকা, আর দায়বাচক হলো নগদে ব্যাংক ঋণ গ্রহণ ৫,০০০ টাকা। এখন তার ডেবিট ক্রেডিট দেখো, নগদে শিক্ষানবিশ স্যালামি ডেবিট ক্রেডিট হবে নগদান হিসাব ডেবিট ৭,০০০ টাকা, শিক্ষানবিশ স্যালামি হিসাব ক্রেডিট ৭,০০০ টাকা। ব্যয়বাচকের নগদে বেতন প্রদান ৫০০ টাকা, ডেবিট ক্রেডিট হবে বেতন হিসাব ডেবিট ৫০০ টাকা, নগদান হিসাব ক্রেডিট ৫০০ টাকা। সম্পত্তিবাচক হিসাবের নগদে আসবাবপত্র ক্রয় ৭০০ টাকা, এ ডেবিট ক্রেডিট হবে আসবাবপত্র হিসাব ডেবিট ৭০০ টাকা, নগদান হিসাব ক্রেডিট ৭০০ টাকা। নগদে ব্যাংক ঋণ গ্রহণ ৫,০০০ টাকা, এ ডেবিট ক্রেডিট হবে নগদান হিসাব ডেবিট ৫,০০০ টাকা, ব্যাংক ঋণ ক্রেডিট ৫,০০০ টাকা। এখন আমরা ২ নম্বর দিকে চলে আসলাম, যেটা চেকের মাধ্যমে হবে। প্রতিটি লেনদেন নগদের মাধ্যমে, চেকের মাধ্যমে বা বকেয়া বা ধারে হয়ে থাকে, সেই ভিত্তিতে আমি আলোচনা করেছি। ২ নম্বর আমরা আয়বাচকে দিয়েছি চেকে শিক্ষানবিশ স্যালামি প্রাপ্তি ৩,০০০ টাকা, চেকে বেতন প্রদান ৬০০ টাকা, চেকে আসবাবপত্র ক্রয় ৬০০ টাকা, চেকে ব্যাংক ঋণ পরিশোধ ৫০০ টাকা। তাহলে আমরা এর ডেবিট ক্রেডিট নির্ণয় করব। চেকে শিক্ষানবিশ স্যালামি প্রাপ্তি ৩,০০০ টাকা, ডেবিট ক্রেডিট হবে ব্যাংক হিসাব ডেবিট ৩,০০০ টাকা এবং শিক্ষানবিশ স্যালামি হিসাব ক্রেডিট ৩,০০০ টাকা। নগদে চেকে বেতন প্রদান ৬০০ টাকা, এর ডেবিট ক্রেডিট হবে বেতন হিসাব ডেবিট ৬০০ টাকা, ব্যাংক হিসাব ক্রেডিট ৬০০ টাকা। চেকে আসবাবপত্র ক্রয় ৬০০ টাকা, এর ডেবিট ক্রেডিট হবে আসবাবপত্র হিসাব ডেবিট ৬০০ টাকা, ব্যাংক হিসাব ক্রেডিট ৬০০ টাকা। চেকে ব্যাংক ঋণ পরিশোধ ৫০০ টাকা, এর ডেবিট ক্রেডিট হবে ব্যাংক ঋণ হিসাব ডেবিট ৫০০ টাকা, ব্যাংক হিসাব ক্রেডিট ৫০০ টাকা। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা তৃতীয় মাধ্যমটা আমরা এখন আলোচনা করব। বকেয়া শিক্ষানবিশ সেলামি ৮০০ টাকা এবং বকেয়া বেতন ৭০০ টাকা, ধারে আসবাবপত্র ক্রয় ৫০০ টাকা, নগদে ব্যাংক ঋণ পরিশোধ ৭০০ টাকা। তাহলে ৩ নম্বরে দেখো, যেহেতু বকেয়া শিক্ষানবিশ স্যালামি, এখানে প্রাপ্য শিক্ষানবিশ স্যালামি আমরা লিখতে পারি। যদিও তোমাদের এই যে দেনাদার বাকি থাকলে দেনাদার হয়, দেনাদারও লেখা যায়, দেনাদারের চাইতে উত্তম হবে প্রাপ্য শিক্ষানবিশ স্যালামি। প্রাপ্য শিক্ষানবিশ স্যালামি ডেবিট আর শিক্ষানবিশ স্যালামি হিসাব ক্রেডিট। বকেয়া বেতন এ ডেবিট ক্রেডিট হবে বেতন হিসাব ডেবিট, বকেয়া বেতন হিসাব ক্রেডিট।
ধারে আসবাবপত্র ক্রয় 500 টাকায় ডেবিট ক্রেডিট হবে, আসবাবপত্র হিসাব ডেবিট 500 টাকা, প্রদেয় বা পাওনাদার হিসাব ক্রেডিট 500 টাকা। নগদে ব্যাংক ঋণ পরিশোধ 700 টাকা, ডেবিট ক্রেডিট হবে, ব্যাংক ঋণ হিসাব ডেবিট 700 টাকা, নগদান হিসাব ক্রেডিট 700 টাকা। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, অনুরূপভাবে আমরা যে সমস্ত আয়ের উদাহরণ দিয়েছিলাম সেই আয়গুলো তোমরা এইভাবে লেনদেন তৈরি করে ডেবিট ক্রেডিট নির্ণয় করতে পারো। ব্যয়গুলোরও যে ব্যয়গুলো দেওয়া আছে ব্যয়ের প্রত্যেকটি উদাহরণ তোমরা এখানে নগদে, চেকে এবং ধারের লেনদেন তৈরি করে তার ডেবিট ক্রেডিট নির্ণয় করতে পারবে এবং সম্পত্তিবাচকেরও ঠিক একইভাবে পারবে, দায়বাচকেরও একইভাবে পারবে। এখন লেনদেনগুলো ডেবিট ক্রেডিট নির্ণয় করার পর এই লেনদেনগুলোর হিসাবের শ্রেণী অনুযায়ী হিসাব সমীকরণের উপাদানগুলোকে কিভাবে প্রভাবিত করে সেই বিষয়গুলো আমরা এখন চিহ্নিত করেছি। দেখো, নগদ হলো সম্পদ, সম্পদ যখন ডেবিট হয় তখন এ প্লাস হয়। আবার শিক্ষানবিশ স্যালামি হলো আয়, আয় ক্রেডিট হলে ই প্লাস হয়। বেতন হলো ব্যয়, ব্যয় ডেবিট হলে ই মাইনাস হয়। আমরা ইতিপূর্বে দেখো তোমাদের নিয়মের মধ্যে কিন্তু এগুলো দেওয়া আছে, নিয়মের সাথে এটা মিলাই নিলে তোমাদের জন্য সুবিধা, সেই জন্য নিয়মটা আমি কিন্তু রেখে দিয়েছি। আজকের ক্লাসের নিয়মটা ইতিপূর্বে স্লাইডে আছে, তোমরা খেয়াল করলে বুঝতে পারবে। তাহলে বেতন হলো ব্যয়বাচক, ব্যয়বাচক ডেবিট হলে ই মাইনাস হয়, নগদ সম্পত্তিবাচক, সম্পদ ক্রেডিট হলে এ মাইনাস হয়। আসবাবপত্র হলো সম্পত্তিবাচক, সম্পদ ডেবিট হলে এ প্লাস, আবার নগদ হলো সম্পত্তিবাচক, সম্পদ ক্রেডিট হলে এ মাইনাস। নগদ হলো সম্পদ, সম্পদ ডেবিট হলে এ প্লাস, ব্যাংক ঋণ হলো দায়, দায় ক্রেডিট হলে এল প্লাস। দুই নম্বরে আমরা আসি, ব্যাংক হলো সম্পদ, সম্পদ ডেবিট হলে এ প্লাস, শিক্ষানবিশ স্যালামি হলো আয়, আয় ক্রেডিট হলে ই প্লাস। বেতন হলো ব্যয়বাচক, ব্যয় ডেবিট হলে ই মাইনাস, ব্যাংক হলো সম্পদ, সম্পদ ক্রেডিট হলে এ মাইনাস। আসবাবপত্র হলো সম্পদ, সম্পদ ডেবিট হলে এ প্লাস, ব্যাংক হলো সম্পদ, সম্পদ ক্রেডিট হলে এ মাইনাস। ব্যাংক ঋণ হলো দায়, দায় ডেবিট হলে এল মাইনাস, ব্যাংক হলো সম্পদ, সম্পদ ক্রেডিট হলে এ মাইনাস। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা ইতিমধ্যে আলোচনাগুলো আমরা মোটামুটি শেষের দিকে। 3 নাম্বার বকেয়া শিক্ষানবিশ স্যালামি আমরা আলোচনা করেছি, বকেয়া বেতন আলোচনা করেছি ইত্যাদি। এখন এই লেনদেনগুলো তৈরি করা এবং তার ডেবিট ক্রেডিট নির্ণয় করা, ডেবিট ক্রেডিট নির্ণয় করার পর হিসাব সমীকরণের কোন উপাদান কার উপর কিভাবে প্রভাব বিস্তার করবে তার আলোচনা ইতিমধ্যে আমরা সম্পূর্ণ করলাম। এখন আমরা প্রমাণ করে দেখব যে কিভাবে এ সমান এল প্লাস ই তার প্রমাণ হয়। দেখো, আমরা এখানে যে চিহ্নিত করেছি এই চিহ্নিত অনুযায়ী আমরা আমাদের একটি ছকে তা উপস্থাপন করে তা প্রমাণ করব।
দেখো, বিবরণী ছকের মাধ্যমে হিসাব সমীকরণের উপর লেনদেনের প্রভাব বা সূত্রের প্রয়োগ। দেখো, এক নাম এখানে আছে তারিখ, বিবরণ। আমাদের সম্পদগুলোর মধ্যে ছিল নগদ সম্পদ, সেজন্য নগদ একটি ঘর, ব্যাংক একটি সম্পদ, সেজন্য ব্যাংকের ঘর, দেনাদার একটি সম্পদ ছিল, দেনাদার একটি ঘর, আসবাবপত্র একটি সম্পদ ছিল, আসবাবপত্র একটি ঘর। তার মানে সম্পদ ছিল আমাদের চারটি, সেজন্য আমরা চারটি ঘর রেখেছি। আমাদের দায় ছিল দুইটি, একটা পাওনাদার বা প্রদেয় হিসাব, আর একটা হলো ঋণ হিসাব। মালিকানার মধ্যে আসবে চারটি হিসাব, মূলধন আসে, আয় আসে, ব্যয় আসে, উত্তোলন আসে। মূলধন দ্বারা মালিকানা বাড়ে, আয় দ্বারা মালিকানা বাড়ে, ব্যয় দ্বারা মালিকানা কমে, উত্তোলন দ্বারা মালিকানা কমে। ইতিমধ্যে আমরা আলোচনা করেছি, আবার তোমাদের সাথে একটু ঝালাই করা হলো। দেখো, নগদের শিক্ষানবিশ স্যালামি প্রাপ্তি ৭,০০০ টাকা। তাহলে এখন নগদ টাকা বাড়বে, নগদের জায়গায় প্লাস, এবং এটা যেহেতু আয়বাচক হিসাব, মালিকানার মধ্যেও প্লাস। আবার এক নম্বরে ব্যয়বাচকের উদাহরণ দেওয়া ছিল নগদে বেতন প্রদান ৫০০ টাকা। নগদে বেতন দিলে নগদ টাকা কমবে, সেজন্য নগদের জায়গায় মাইনাস, এবং যেহেতু ব্যয়বাচক মালিকানা কমবে, মালিকানাতেও মাইনাস। নগদে আসবাবপত্র ক্রয়, এখানে নগদ টাকা কমবে, সেজন্য নগদের মাইনাস, আসবাবপত্র সম্পদ বাড়বে, সেজন্য আসবাবপত্রের জায়গায় প্লাস। নগদে ব্যাংক ঋণ গ্রহণ, তো নগদ টাকা বাড়বে ৫,০০০ টাকা, নগদের জায়গায় প্লাস, ব্যাংক ঋণ হলো এল, ব্যাংক ঋণ বাড়বে, সেজন্য ব্যাংক ঋণের জায়গাও প্লাস। দুই নম্বরে আমরা চেকে শিক্ষানবিশ স্যালামি। এখন শিক্ষানবিশ স্যালামি হলো চেকে যেহেতু পেয়েছি, চেকে পেলে ব্যাংক সাধারণত বাড়বে, সেজন্য ব্যাংকের জায়গায় প্লাস, আর শিক্ষানবিশ স্যালামি যেহেতু আয়, এর জায়গায় সেজন্যই মালিকানা সত্ত্ব বা ই প্লাস। চেকে বেতন প্রদান, বেতন প্রদান করলে ব্যাংক, চেকে বেতন প্রদান করলে ব্যাংক থেকে টাকা কমবে, সেজন্য ব্যাংক থেকে মাইনাস, এবং বেতন হলো ব্যয়বাচক, ব্যয় হলে মালিকানা কমে, সেজন্য মালিকানা থেকে মাইনাস। চেকে আসবাবপত্র ক্রয়, আসবাবপত্র চেকে ক্রয় করলে ব্যাংক থেকে টাকা কমবে, সেজন্য ব্যাংক থেকে মাইনাস, আসবাবপত্র বাড়বে, আসবাবপত্রের জায়গায় প্লাস। চেকে ব্যাংক ঋণ পরিশোধ করলে ব্যাংক থেকে টাকা কমবে, সেজন্য ব্যাংক থেকে মাইনাস, ঋণও কমবে, সেজন্য ব্যাংক ঋণ থেকেও মাইনাস। বকেয়া শিক্ষানবিশ স্যালামি, তো বকেয়া শিক্ষানবিশ স্যালামি হলে দেনাদার বা প্রাপ্য হিসাব বাড়বে, সেই জন্য প্রাপ্য হিসাবে প্লাস, এবং শিক্ষানবিশ স্যালামি যেহেতু আয়বাচক সেজন্যই মালিকানা সত্ত্ব প্লাস। বকেয়া বেতন, বকেয়া বেতন যেহেতু বকেয়া হলো দায়বাচক, বকেয়া বেতন দায়বাচক, সেজন্য প্রদেয় বা পাওনাদার এখানে প্লাস, এবং বেতন হলো ব্যয়বাচক, মালিকানা সত্ত্ব থেকে মাইনাস। ধারে আসবাবপত্র ক্রয়, আসবাবপত্র বাড়বে, আসবাবপত্রের জায়গা সেজন্য প্লাস, এবং প্রদেয় বা পাওনা হিসাব বাড়বে বা দায় বাড়বে, সেজন্য দায় জায়গায় প্লাস। এই ছিল আমাদের লেনদেনগুলোর এবং যা আমরা হিসাব সমীকরণের মাধ্যমে উপস্থাপন করতে সক্ষম হয়েছি। এখন আমরা সেগুলো যোগ বিয়োগ করে দেখব। দেখো, নগদে আছে ৭,০০০ টাকা, এখান থেকে মাইনাস ৫০০ টাকা, মাইনাস ৭০০ টাকা, আবার প্লাস ৫,০০০ টাকা, মোট যোগফল হবে ১০,৮০০ টাকা। ব্যাংকে আমার ছিল ৩,০০০ টাকা, এখান থেকে মাইনাস হবে তোমার ১৭০০ টাকা, ৩,০০০ থেকে ১৭০০ মাইনাস গেলে থাকে ১৩০০ টাকা। দেনাদার আমাদের ৮০০ টাকা আছে, যোগ করলে ৮০০ টাকায়। আসবাবপত্র আছে ৭০০ টাকা যোগ ৬০০ টাকা যোগ ৭০০ টাকা, মোট যোগফল হলো ২,০০০ টাকা। তাহলে আমাদের চারটি সম্পদের মধ্যে নগদের ফলাফল ১০,৮০০ টাকা, ব্যাংকের ফলাফল ১৩০০ টাকা, দেনাদারের ফলাফল ৮০০ টাকা এবং আসবাবপত্রের ফলাফল ২,০০০ টাকা। এই চারটি সম্পদ যোগ করে হয় ১৪,৯০০ টাকা। তাহলে এ অর্থাৎ সম্পদের মোট যোগফল ১৪,৯০০ টাকা। এখন আমরা দায়গুলো যোগ করে দেখব। পাওনাদার আমাদের আছে ৭০০ টাকা, আরও আছে ৭০০ টাকা, ৭০০ যোগ ৭০০ সমান ১৪০০ টাকা। ঋণ আছে বা ব্যাংক ঋণ আছে আমাদের ৫,০০০ টাকা, এখান থেকে পরিশোধ আছে আমাদের ৫০০ টাকা, ৫,০০০ থেকে ৫০০ পরিশোধ হয়ে গেলে থাকে ৪,৫০০ টাকা। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমাদের নগদ একটা পরিশোধ ছিল, কিন্তু আমাদের জায়গা সংকুলনের কারণে আমরা সেটা উপস্থাপন করতে পারিনি, সে কারণে আমাদের এখানে আসেনি। এখন মালিকানা সত্ত্ব আমাদের ৭০০ টাকা, এখান থেকে মাইনাস ৫০০ টাকা, আবার প্লাস ৩,০০০ টাকা, আবার মাইনাস ৬০০ টাকা, আবার প্লাস ৮০০ টাকা, মাইনাস ৭০০ টাকা, ফলাফল ৯,০০০ টাকা। তাহলে এই এর ফলাফল ৯,০০০ টাকা, এল এর মধ্যে ঋণ আছে ৪,৫০০ টাকা এবং পাওনাদার আছে ১৪০০ টাকা। এই তিনটি যোগ করে যোগফল হয় ১৪,৯০০ টাকা। তাহলে দেখো এখান থেকে প্রমাণিত হলো যে এ সমান এল প্লাস ই বা ওই। এই ধরনের লেনদেন কিভাবে ডেবিট ক্রেডিট নির্ণয় করা হয়, কিভাবে হিসাব সমীকরণ উপাদানগুলো চিহ্নিত করা হয় এবং চিহ্নিত করার পর কিভাবে প্রমাণ করা যায় যে এ সমান এল প্লাস ই, আমি তোমাদেরকে এ পর্যন্ত ক্লাসের মাধ্যমে তা বোঝাতে চেষ্টা করেছি। আমি আশা করি তোমরা নিয়মগুলো অনুসরণ করে তোমরা যদি চর্চা করতে থাকো তোমরা ইনশাআল্লাহ অবশ্যই পাবে এবং সহজভাবেই পাবে। আর চেষ্টা না করলে আমার পক্ষে তো আর কি করতে পারবো। আমি আশা করি তোমরা সবাই চেষ্টা করবে এবং এই হিসাব সমীকরণ তোমরা অঙ্ক করতে পারবে। আমরা এর পরবর্তীতে কিভাবে লেনদেন নির্ণয় করা যায় সেই বিষয়গুলি আলোচনা করে আমরা এই অধ্যায় শেষ করে আমরা দ্বিতীয় অধ্যায়ে যাবো ইনশাআল্লাহ। তোমরা সেই মানসিকভাবে প্রস্তুত থেকো ইনশাআল্লাহ।
প্রিয় শিক্ষার্থী, আমাদের মূল্যায়ন সমীকরণ যেহেতু আছে, হিসাব সমীকরণ তোমরা বলতে পারবে, মালিকানা সত্ত্বের উপর কোন হিসাবগুলো প্রভাব বিস্তার করে বলতে পারবে, হিসাব সমীকরণটি ব্যাখ্যা করতে পারবে। এই মূল্যায়ন তোমরা আশা করি পারবে। আর তোমাদের জন্য একটি বাড়ি কাজ আমি উপস্থাপন করেছি, বাড়ি কাজটা তোমরা লক্ষ্য করবা। দেখো কিছু লেনদেন দেওয়া আছে, লেনদেনগুলো তোমরা ডেবিট ক্রেডিট নির্ণয় করবা। একটুখানি সাইড হয়ে গেছে, তাহলে এটা উপভাড়া 700 টাকা, উপভাড়া লাইবাচক, শিক্ষানবিশ স্যালামি 5000 টাকা, জাহাজ ভাড়া 3000 টাকা, আমদানি শুল্ক 2000 টাকা, ব্যাংক চার্জ 1000 টাকা, প্রাপ্য কমিশন 4000 টাকা, প্রদেয় সুদ 2000 টাকা। এই লেনদেনগুলো তোমরা ডেবিট ক্রেডিট নির্ণয় করবা, হিসাব সমীকরণ উপাদানগুলো চিহ্নিত করবা এবং হিসাব সমীকরণের মাধ্যমে প্রমাণ করবা যে এ সমান এল প্লাস ই, অর্থাৎ বিবরণী ছকের মাধ্যমে প্রমাণ করবা এ সমান এল প্লাস ই। তো তোমাদের আমি আশা করি তোমরা পারবে, আর এই প্রত্যাশা রাখি তোমরা সুস্থ থাকো, সুন্দর থাকো, নিরাপদে থাকো এবং ক্লাসগুলো যথাযথভাবে উপভোগ করো, এই প্রত্যাশা করি এবং তোমাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি এখানে বিদায় নিতে চাইছি। তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।